আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে? দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই গুরুত্বপূর্ণ বিষয়টি। রাজনৈতিক চ্যালেঞ্জ। সাম্প্রতিক সময়গুলোতে আওয়ামী লীগ নানা রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি। জনসমর্থন ধরে রাখা এবং দলের অভ্যন্তরীণ সংঘাত মেটানোর জন্য নেতৃত্ব কিভাবে কাজ করছে? নির্বাচনের প্রস্তুতি। আসন্ন নির্বাচনের আগে আওয়ামী লীগ তাদের ঘর গোছানোর চেষ্টা করছে। জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য কী ধরনের কৌশল গ্রহণ করা হতে পারে?
বিশ্লেষণ।
বিশ্লেষকদের মতে, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং দলের অবস্থান শক্তিশালী করতে নেতৃত্বকে আরও বেশি গতিশীল হতে হবে। আপনার মতামত কি? আওয়ামী লীগ কি জনগণের আস্থা পুনরুদ্ধার করতে পারবে? নিচের কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও বিশ্লেষণমূলক ভিডিওর জন্য।